হ্যালো বন্ধুরা, নমস্কার। Anjur chhotto duniya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো আমি কি নিয়ে হাজির হয়েছি। এগুলো মাছের ডিমের বড়া বানাবো, তাই জন্য বেসন আর এটা শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু সুজিও দিয়েছি, নুন হলুদ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে এবারে মাখবো মাছের ডিমটাকে। এগুলো দিয়ে সব কিছু দিয়ে মেখে নিয়ে আজকে ডিমের বড়া বানাবো। কদিন ধরেই এটার বায়না চলছিল, ফ্রিজে রাখা ছিল দুদিন ধরে, আজকে একটু টাইম পেয়েছি, আজকে তাই ভাবলাম বানিয়ে নিই। দেখো অল্প আছে, গ্যাসটা একদম সিম করে নিয়ে এটা ভাজতে হবে, নইলে ভেতরটা ভালো হবে না। হয়ে গেছে আমার বড়া রেডি। বাইরে তখন দেখো এটা মন্দিরের সামনে রাস্তাটা দেখো কি ভীষণ রোদ আজকে। আর রাস্তার অপর সাইডে মানে উল্টো দিকে কামারশালা একটা ছোটোখাটো, এখানে একজন সেই দা বটি এগুলো বানায় না, সেরকম এই জেঠুটা এখানে বানায়। আমরাও এখান থেকে কিছু লাগলে নিয়ে নিই, ভালোই বানায় এখানে কম দামের মধ্যে। মেয়েদের ড্রয়িং ক্লাস ছিল দুপুরবেলা, তাই ড্রয়িং থেকে নিতে এসেছিলাম। ওদের এই বাড়িটা তৈরি করছে সবে। বিকেল হয়ে গেছে, মেয়েদের তরমুজ খাওয়ার ধুম দেখো। তরমুজ কেটে দিয়েছিলাম। এই যে ছোটোটা তো তরমুজ খেতে খুবই ভালোবাসে, একেবারে হাতে মুখে পায়ে গায়ে সব জায়গায় লাগাচ্ছে তরমুজ, আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খাচ্ছে। সে খাক, মনের আনন্দে খাওয়াই তো ভালো খাবার, তাই না? বিকেলবেলা ওদেরকে একটুখানি ছাদে বেড়াতে নিয়ে যাবো। এরপরে চলে এসেছি আমরা ছাদে। বিকেলবেলা ছাদের ভিউটা সত্যি ভীষণ সুন্দর লাগে, কিন্তু সবসময় আসা হয়ে ওঠে না। আজকে অনেক দিন পরেই এলাম এখানে।
ওই মা,
ওই যে সূর্যাস্ত হচ্ছে, দেখাতে পারবো? ওই যে নারকেল গাছের ফাঁক দিয়ে একটু একটু দেখা যাচ্ছে। আর এখানে এগুলো কি পাখি নাকি অন্য কিছু বোঝা তো যাচ্ছে না।
হ্যাঁ পাখি, আর কাকও আছে একটুখানি।
এগুলো কি উড়ে বেড়াচ্ছে? এগুলো কাক, কাক উড়ছে না অন্য।
পাখিও আর কাকও। আর এটা পাখি আর কাকও।
এগুলো কি চামচিকা মনে হয়।
মা, আমার মাথা ঘুরছে।
বা কেন মাথা ঘুরছে? বাইরে কি সুন্দর হাওয়া, আর ঘরটা পুরো গরম হয়ে গেছে। জানলাটা খুলে দেখি তো হাওয়া আসে নাকি। হাওয়া তো আসবে না, মশা আসবে। দেখো কি মশা ঘুরে বেড়াচ্ছে মনে হচ্ছে এখানে। আজকে আমি তোমাদের সাথে রাতের রুটিনটা শেয়ার করছি। এরা এখানে কি করছে দেখো।
ভূত!
পালিয়েছে সব কটা। দাঁড়াও এবার দেখাচ্ছি আমার রান্নাঘরের কি হাল। খুবই খারাপ হাল, কারণ একটু আগেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। সব এঁঠো বাসনপত্র পড়ে আছে, এখনও মাজা হয়নি। খাওয়ার পরের জায়গাটা এবার মুছে নিচ্ছি। টেবিলে সবসময় খাওয়া হয় না, এই ঘরেও টিভি দেখতে দেখতে খাওয়া হয়।
জিতে গেছে।
আরে বর্ধমান ব্যাঙ্গালোর যায়।
বদ্দি ভাই বলেছিল ব্যাঙ্গালোর।
না, বর্ধমানে ব্যাঙ্গালোর যায় তো, ভাবছে বর্ধমান মানে ব্যাঙ্গালোর চলে।
এবার বাসন মাজার কাজে লেগে পড়ি, কিন্তু বাসন মাজতে মাজতে আবার আরেক কাণ্ড। ছোটো মেয়ের জানি না আর শিয়ার যেন কী হয়েছে, কাঁদতে কাঁদতে আবার ওকে এখন দেখতে হবে, দেখি কি হলো ওর।
দেখো কি হয়েছে, ওই দেখ, ওই দেখ, লেগেছে পায়ে।
ওর বাবার কাছে দিয়ে এলাম, আমার কাজগুলো তো সারতে হবে। এই যে টিফিন নিয়ে যায় যে কাজে, সেই টিফিন বক্সগুলো ধুয়ে টেবিলে এনে আমি গুছিয়ে রেখে দিলাম। বাসন মাজতে মাজতে চলে গেছিলাম মেয়ের দিকে দেখতে, আবার ফিরে এসে কাজে লেগে পড়েছি। দেখো যেই বাসনগুলো মেজে উপরে রাখা ছিল সেগুলো এখন নামিয়ে নামিয়ে আলাদা আলাদা এক একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। আর সন্ধেবেলা দেখো এখানে সিমুই রান্না করেছিলাম, দুধের পরিমাণ কম হয়ে গেছে, আবার কালকে সকালে এটা দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখানে ডাল এনে রেখেছিল, ডালগুলো ডালের কৌটোয় রেখে দিই, এখানেই পড়ে রয়েছে সন্ধ্যে থেকে। একদম শেষে বাসন কোসন গুছিয়ে গ্যাসটা মুছে নিচ্ছি। এখন প্রায় রাত 12টা বেজে গেছে। আজকের মতো এখানেই এবার ভ্লগটা শেষ করে দেব। যদি তোমাদের ভালো লাগে তাহলে এই Anjur chhotto duniya চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখো সব কাজকর্ম হওয়ার পর আমার রান্নাঘরটার এবার তো একটু ভালো হলো হালটা।